আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাকিব হোসেন। আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল সালাম। আমার মাতার নাম মোসাম্মদ বুলুন বেগম। আমার বাসা তিলকপুর মুসলিম হাই স্কুল। আমি পড়াশোনা করতেছি তিলকপুর ইউনাইটেড ডিগ্রি কলেজে। আমার চাচার সাথে জলিল ডাক্তারের মানে জমি সংক্রান্ত বিষয় নিয়ে মানে গ্যাঞ্জাম চলতেছিল। সেই সময় গ্যাঞ্জামের সময় মানে আমার মানে চাচিকে তারা হলো সবাই মিলে নির্যাতন করে মারছিল। এই ঘটনাস্থলে আমি মানে বাড়ির ভিতর থেকে শুনতে পেলাম যে বাইরে আওয়াজ হচ্ছিল। সেই সময় আমি বাইরে হঠাৎ আমি যে বাইরে আসলাম, বাইরে আসার পর দেখি আমার চাচিকে তারা সবাই মিলে মারছে নির্যাতন করে। মারার পরে আমি যেই বাইরে বের হয়েছি সেই সময় জলিল ডাক্তারের ছোটো ছেলে মোহাম্মদ সৌরভ হোসেন মানে চাইনিজ কুড়াল এনে আমার উপর আক্রমণ করে, আমাকে মেরে ফেলার উদ্দেশ্যে। সেই সময় আমি প্রাণ বাঁচানোর তাগিদে আমি আমার এই যে হাত মানে আগে দিয়েছি, মানে আমার হাতে লাগে যে পাঁচটা সেলাই দেওয়া হয়েছে। আমি এখন সদরে ভর্তি আছি। আমি সদরে ভর্তি আছি এই অবস্থা মানে আমার কাছে আমি আইনের আশ্রয় নিতে চাচ্ছি, নিতে চাইলে নাকি আমাকে মেরে ফেলা হবে, এরকম আমাকে হুমকি ধামকি দিচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ফোন আসতেছে। আমি আমাদের মানে সকলের ছাত্রছাত্রীর সমন্বয়ের কাছে এবং এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন তাদের কাছে আমি মানে সাহায্য চাচ্ছি, আমি যেন সঠিকভাবে মানে আইনের আশ্রয় নিতে পারি এবং আমাকে যেন একটা জীবনের যেন নিরাপত্তা দেওয়া হয়। সেই ব্যাপারে তিলকপুরের যেগুলান সমন্বয়ক আছেন আমাকে আপনারা সাহায্য করবেন।